আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকেও ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি এবং আজকের ভিডিওটা দুটো অংশে ভাগ করেছি। প্রথমে ডিফেন্সের আপডেটেড ইনফরমেশন থাকবে, ডিফেন্স নিয়ে আলাপ আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ কিছু খবর আছে, এবং পরবর্তী অংশে হাদি থাকবে, জীবন মরণ লড়াই একটা মানে সন্ধিক্ষণে আছেন আর কি ভাইটা আমার, এবং লড়ে যাচ্ছেন আর কি। আমরা তার মানে দ্রুত ফিরে আসার জন্য দোয়া করতেছি এবং তাকে বিদেশে নেওয়া এবং যা যা করার দরকার সরকার করবে আমাদের বিশ্বাস, এবং উনি ক্রিটিক্যাল অবস্থায় আছেন। এবং কিছু প্রশ্ন আছে, আমি আমার মনে হয় যে একজন সচেতন নাগরিক হিসাবে এই প্রশ্নগুলি আপনাদের মাঝখানে আমরা ডিসকাস করতে পারি, ছুড়ে দিতে পারি এবং আপনারা ভাববেন। আমার মনে হয় যে দ্বিতীয় পর্বে যথেষ্ট কিছু আলোচনার মানে ভাবনার খোরাক দিব আপনাদেরকে। এবং আমার মনে হয় যে বাংলাদেশের পন্থী যারা আছেন ভিডিওটা দেখবেন, এবং যারা ওই বেশি ভালোবাসার তাড়নায় আবার কিছু কিছু মানুষ দলকানা আছেন তারা ভিডিওটা দেখেন না। তো বন্ধুরা, আসেন আমার ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবর সেটা হচ্ছে যে আমি আগেই বলেছিলাম যে চুয়ান্ন জন প্যারাট্রুপার তারা স্কাই ডাইভ দিবে আর কি, এবং বাংলাদেশ একটা বিশ্ব রেকর্ড করতে যাচ্ছে। বাংলাদেশের সামরিক বাহিনী এবং এয়ারফোর্স, নেভি এবং আশিক চৌধুরী উনিও জাম্প দিবেন। এবং আমার মনে হয় যে এই ইভেন্টটা ষোলোই ডিসেম্বর হবে এবং এটার উপলক্ষে একটা মহড়া হয়েছে আর কি। তো এই প্রসঙ্গে ডিফেন্স টেকনোলজি অফ বাংলাদেশ তারা একটা পোস্ট দিয়েছে আর কি। তো আমার মনে হয় যে ভালো আর কি, আমরা এই ইভেন্টটা যারা দেশে দেশের বাইরে আছেন আর কি অবশ্যই মিস করবেন না। অ্যাটলিস্ট ইউটিউব চ্যানেলে এগুলি পাওয়া যাবে এবং যারা লাইভ দেখতে পারবেন, আমার মনে হয় যে ঢাকাতে অবশ্যই এটা সরাসরি দেখার একটা আলাদাই মজা, এটা মিস করা উচিত না আর কি। তো দেখেন এখানে ডিফেন্স টেকনোলজি অফ বাংলাদেশ তারা এই পোস্টে বলতেছে, মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর উদযাপনে সর্ববৃহৎ পতাকা প্যারাশুটিংয়ের অনুশীলন অদ্য চোদ্দোই ডিসেম্বর, আজকে কি চোদ্দোই ডিসেম্বর, আজকে তেরো ডিসেম্বর, অদ্য চোদ্দোই ডিসেম্বর, এটা ভুল লিখেছে, দুই হাজার পঁচিশ ঢাকার তেজগাঁওয়ে পুরাতন বিমানবন্দরে বাংলাদেশ বিমান বাহিনীর সি ওয়ান থার্টি বি পরিবহন বিমান থেকে টিম বাংলাদেশ এর চুয়ান্ন জন প্যারাট্রুপার স্বাধীনতার চুয়ান্ন বছর উদযাপনে পতাকা হাতে প্যারাশুটিং অনুশীলন করেন। মানে এটা ভাই অনুশীলনটাও দেখার একটা মতো একটা অবস্থা আর কি। এবং এইটা অবশ্যই জেট ফাইটারগুলি উড়বে এবং তারা এক ঝাঁক বড় সি ওয়ান থার্টি পরিবহন বিমান থেকে তারা লাফ দিবে আর কি। তো এটা মানে এরকম একটা দৃশ্য, এটা যেহেতু বিশ্ব রেকর্ড, এটা সারা বিশ্বে কোথাও পাবেন না। তো এটা অবশ্যই এটা ভালো লাগার বিষয়। এবং গিনিস বুকে যে এটা আমরা একটা বিশ্ব রেকর্ডের পাতায় বাংলাদেশের নাম উঠবে, এটা আমরা আমাদের ভাই অহংকার, আমাদের গর্ব। উল্লেখ্য যে আগামী ষোলোই ডিসেম্বর সকাল এগারোটা থেকে ঢাকার তেজগাঁও তেজগাঁওয়ে পুরাতন বিমানবন্দরে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী পৃথকভাবে ফ্লাই পাস্ট মহড়া পরিচালনা করবে এবং সকাল এগারোটা চল্লিশ মিনিট থেকে টিম বাংলাদেশের চুয়ান্ন জন প্যারাট্রুপার স্বাধীনতার চুয়ান্ন বছর উদযাপনে পতাকা হাতে প্যারাশুটিং করবেন। তো এখানে বলতেছে যে সবাই আছে আর কি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তারা পৃথকভাবে ফ্লাই পাস্ট মহড়া পরিচালনা করবে এবং টিম বাংলাদেশ নামে চুয়ান্ন জন প্যারাট্রুপার স্বাধীনতার চুয়ান্ন বছর উদযাপন উপলক্ষে পতাকা হাতে প্যারাশুটিং করবেন আর কি। তো এইটা ভাই আমাদের জন্য খুব একটা ভালো এবং খুশির একটা খবর আর কি। তো দেখেন এখানে আশিক চৌধুরী এবং আমাদের যিনি আছেন বিমান বাহিনীর প্রধান, তারা এখানে এরকম ড্রেস ট্রেস পরে এখানে একটা পোজ দিচ্ছেন আর কি। এটা মিটিংয়ের একটা পর্যায়ে আর কি, তারা উনি আসছেন এবং উৎসাহ দেওয়ার জন্য, এবং আমার মনে হয় যে এগুলি ভালো আর কি। তো কাংলিয়াদের দেশের তো অবস্থা খুব খারাপ, তারা ওই দিল্লিকে ঢাকার জন্য পুরো আকাশ প্রতিরক্ষা সিস্টেম বসাচ্ছে এই ইউরোফাইটার টাইফুনের আসার খবরে আর কি। চীন পাকিস্তানের ওইরকম কোনো ঘটনাতেও তারা এরকম মানে প্যানিক সিচুয়েশন হয় না আর কি। এবং পশ্চিমবঙ্গের মানে দাদাবাবু কাকাবাবুরা তো আসলে আতঙ্কে একেবারে তাদের কি অবস্থা মানে বোঝানো যাবে না আর কি। তাদের টেলিভিশন খোলা যাচ্ছে না, মানে তারা বলতেছে যে তাদের এত বড় একটা দেশ ট্রিলিয়ন ডলারে, তারা এত টাকা নিয়ে কখনো টেনশন করে আর কি যে এত বড় পারচেস কিভাবে করবে। বাংলাদেশ ষোলোটা জেট ফাইটার আরও কি কি যেন সব কিনতেছে, এগুলো এত টাকা পাচ্ছে কোথায়? তোরা তো ভিখারির দেশ রে ভাই। আমি বলি না যে hunger index, global hunger index খুলা দেখ, বাংলাদেশ যদি মানে কাঙালিদের দেশ কাংলাদেশ হয় তাহলে তোরা কাংলিয়া, তোরা আরও ভিখারি। বাংলাদেশ অনেক তোদের চেয়ে ধনী এবং বাংলাদেশ ভালো আছে। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স খুলে দেখ ভারতের অবস্থান কি এবং আমাদের অবস্থান কি। এখানে এই ছবিগুলি খুব ভালো লাগতেছে এবং এগুলি আমরা চাই, এবং একটা গ্রুপ ফটো তুলেছে আর কি। তো এটা ভাল লাগার একটা বিষয়, মানে বাংলাদেশ যত এগিয়ে যাবে ভাই আমরা তত খুশি। দেখছেন এখানে বিশাল বহর আর কি, ওই যে সি ওয়ান থার্টি প্লেন, এইটার উপর থেকে তারা লাফ দিবে। তো দেখেন এখানে D T P, defence technology of Bangladesh, তারা একটা পোস্ট দিয়েছে। মানে এইসব খবর পড়লেও ভালো লাগে ভাই। বিমান বাহিনীর জন্য ইউরোফাইটার টাইফুন, নৌবাহিনীর জন্য নেদারল্যান্ডসের নির্মিত যুদ্ধ জাহাজের পর এখন যদি সেনাবাহিনীর জন্য একটু করে কয়েক রেজিমেন্ট টাইফুন ব্যালিস্টিক মিসাইল ও S Y four hundred S R B M আনা যায় তাহলে খেলা জমে ক্ষীর হয়ে যাবে। মানে এটাই আমি এস ওয়াই ফোর হান্ড্রেড আমি চাই, এবং এটাও পজিটিভ একটা বিষয়, এবং এটা মানে লালমনিরহাটে ওখানে লাগাইতে হবে। এবং এটা ভাই মানে টাইফুন ব্যালিস্টিক মিসাইল না, এটা অলমোস্ট হাইপারসনিক মিসাইল এবং এটা ব্যালিস্টিক মিসাইল। এই ব্যালিস্টিক মিসাইল মানে এস ওয়াই ফোর হান্ড্রেড এগুলি তারা কেমনে ঠেকাবে গড নোজ। মানে এটা অবশ্যই আনতে হবে। এবং অনেকে বলতেছিলেন যে এটার বিকল্প হিসাবে তুরস্কের ব্যালিস্টিক মিসাইল আনা হোক। তো আমরা তো আসলে বাইডু নেটওয়ার্কের, চাইনিজ বাইডু নেটওয়ার্কের মধ্যে আমরা যাচ্ছি, মানে জিপিএস প্ল্যাটফর্ম আর কি। তো এই এস ওয়াই ফোর হান্ড্রেডটা এখন ম্যান্ডেটারি হয়ে গেছে। তাদের কাছে যে কোথায় কোথায় এই বোমগুলো কোন দিকে যাবে ভাই, মানে বলার উপায় নাই আর কি। তো দেখেন এখানে ডিফেন্স রিসার্চ ফোরাম ডিআরএফ একটা পোস্ট দিয়েছে এক ঘন্টা আগে, বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ বানৌজা আবু উবাইদা হতে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র F M ninety N missile উৎক্ষেপণ। মানে এটা ওই শর্ট রেঞ্জের আর কি। আমরা তো আমি বলছি না যে আমাদের আকাশ প্রতিরক্ষা যে তিন স্তরের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম আমরা ব্যবহার করব, সেটার হচ্ছে যে মানে স্বল্প পাল্লার যেটা, এটা হচ্ছে এফ এম নাইন নাইনটি আর কি, এটা চাইনিজ, অনেকদিন থেকে আমরা ব্যবহার করতেছি। এবং এরপরে হিসারো প্লাস আসবে তুরস্কের, এবং সিপার বা সাইপার আসবে আর কি, মানে মিড লেভেল এবং লং রেঞ্জের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম। তো এই তিন স্তরের সিস্টেম আসলে ভাই, মানে আমি তো বলেছি যে মশা মাছিও ঢুকতে পারবে না ওই বাংলাদেশের আকাশের ভিতরে আর কি। তো ওরা ওই কি নিয়ে স্বপ্ন দেখতেছে দেখুক আর কি, দেখতে দেন। আমার মনে হয় যে আমরা রেডি হচ্ছে, এবং এই হিসার প্লাস এবং সাইপার সিপার টার্কি থেকে যেগুলি আসবে সেগুলি আসলে ভাই ভয়ঙ্কর একটা অবস্থা দাঁড়াবে আর কি। তো দেখা যাবে যে আসলে দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ পাওয়ারফুল একটা সামরিক বাহিনীতে পরিণত হয়েছে। এটা দরকার, খুবই দরকার। তাদের ওই সকাল বিকাল হুমকি ধামকি, দশ মিনিটে দখল করে নিবে, এই করবে সেই করবে, রংপুর চিকেন নেক কেটে দিবে, চট্টগ্রামের চিকেন নেক ফেনী কেটে নিবে, মানে মানে ময়ূখ রঞ্জন এবং ওই শুভেন্দুদের উপরে গালের উপরে যে একটা বড় ধরনের এগুলি চপেটাঘাত, এটা আসলে প্রয়োজন ভাই, এটা প্রয়োজন ছিল এবং আমরা এগুলি আস্তে আস্তে এগুলি সবই দেখতে পাচ্ছি আর কি। তো বন্ধুরা আসেন আমরা হাদি নিয়ে একটু ডিসকাস করি। মানে ভাইটার জন্য এখনো দোয়া করতেছি, মুমূর্ষু অবস্থায় উনি আছেন আর কি, মানে কানের উপর দিয়ে গুলি ঢুকে এই পার দিয়ে এই পার দিয়ে বের হয়ে গেছে, মানে এগুলি বর্ণনা করা যায় না আর কি। শত্রুরও যেন এরকম না হয় আর কি। আমি অবশ্যই বাংলাদেশে যত গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলি আছে তাদের প্রত্যেকের নেতাদের সাবধানে চলাফেরা করতে বলবো, এবং আমরা আসলে ওই ছাত্রলীগ আওয়ামী লীগ এগুলো নিয়ে টেনশন করতেছি। তো দেখেন আসলে প্রথম এক নম্বর অনেকেই এইসব নিয়ে আলাপ আলোচনা করতেছে, সোশ্যাল মিডিয়াতে অনেকে এগুলি উত্থাপন করতেছে, এবং এগুলি থেকে আমারও কিছু মনে হলো যে না এগুলি আপনাদের মাঝখানে তুলে ধরি। এবং এক নম্বর প্রশ্ন হচ্ছে যে ইনকালাব মঞ্চটা কার, হাদি কার সৃষ্টি? মানে আমরা দেখেছিলাম যে একসময় Pinaki Bhattacharya চুপ্পুর পদত্যাগ চাইছিলেন, এবং এইটার সাথে সাথে ওই হাদিকে আমি প্রথম আবিষ্কার করলাম যে বঙ্গভবনের সামনে গিয়ে এই ছেলেরা ইনকিলাব মঞ্চের এরকম কয়েকটা ছেলে, এবং এর মাঝখানে আমরা চিনতাম না। আমি বেসিক্যালি ওই সময় জুলাই আগস্টে হাদির নাম শুনিনি। ওই বঙ্গভবনের সামনে চুপ্পুকে যখন পদত্যাগ, এটা পাঁচই আগস্টের পরে এবং ডক্টর ইউনূস আসার পরে, আপনাদের অনেকেরই মনে আছে যে পিনাকি একবার মানে মানে ঝুল উঠাইছিল যে চুপ্পুর পদত্যাগ চাই আর কি। তো ওই সময় এনসিপির এরা গঠন হয় নাই, সারজিস আলমরা কিন্তু প্রথমে একটু সুর উঠাইছিল এবং পরে থেমে গেছিল আর কি। তো হাদি কিন্তু ওখানে গিয়ে লাগাতার ওখানে আন্দোলন করার একটা ঘোষণা দিয়ে ফেলছিল। তো ওই সময় কিন্তু আমরা চিনলাম যে ইনকিলাব জিন্দাবাদ ওই এনসিপির এরাও বলে, আবার হাদিও বলে। তাহলে এই ইনকিলাব মঞ্চ বাদ দেন, ইনকিলাব জিন্দাবাদের স্রষ্টা তো Pinaki Bhattacharya, মানে কিছু ইকো ইকুয়েশনও কিন্তু আমরা মিলাই ফেলি। এবং ইনকিলাব মঞ্চ এই হাদিকে আমরা দেখলাম যে Pinaki Bhattacharya চুপ্পুকে পদত্যাগ করতে হবে, বিদায় করতে হবে, এই কারণে কিন্তু সে বঙ্গভবনে হাদি আবিষ্কার হয়ে গেল।
তো এইটার সৃষ্টির পিছনে, হাদিকে সৃষ্টি করার পিছনে কিন্তু Pinaki Bhattacharya এর মানে হাত আছে। তো যেহেতু ইনকিলাব ইনকিলাব সারাক্ষণ Pinaki Bhattacharya ইনকিলাব বলে, তো ইনকিলাব মঞ্চ, ইনকিলাব জিন্দাবাদ, এগুলি তো এগুলোর স্রষ্টা হচ্ছে যে পিনাকী। তো দেখেন এখানে আরও কিছু মজার ব্যাপার, সেটা হচ্ছে যে পিনাকির এক নম্বর শত্রু হচ্ছে যে মির্জা আব্বাস। মানে উনি কত প্রকারে যে বুলি করছে, I don't know যে ওখানে ঢাকা আটের মধ্যে কি মধু আছে আর কি। মানে উনি হাদিকে তো ঠেলে দিচ্ছিলেন আর কি, এবং পরে দেখলাম যে ওই শিবিরের জামাতেরও কিন্তু ওই সাদিক কায়েমকে ঠেলে দিলেন। তো এখন সাদিক কায়েমকে কায়েমের যে জয়ের জন্য সবচেয়ে বেশি ক্যানভাসিং করছে কে? Pinaki Bhattacharya. তাহলে ঢাকা আটের প্রতি একটা মানে তাদের তার বিশেষ করে একটা টার্গেট ছিল যে মির্জা আব্বাস। তো দেখেন এখানে মির্জা আব্বাসেরও কিন্তু উনি অনেক মানে ভিডিও বানিয়েছেন এবং ওনাকে যেভাবে পিসা হয়েছে ভাই, মানে আমি কেন বলতেছি, কারণ আমিও একসময় কিন্তু পিনাকির রেগুলার মানে ভিডিও দেখতাম, কিন্তু মানে পাঁচই আগস্টের পরে ছেড়ে দিছি ভাই। আমার কথা হলো যে ধরেন এই ব্যক্তিটা ওই সময় সরি টরি বলছে, উনি তো একসময় গণজাগরণ মঞ্চ করে জামাতের নেতাদের ফাঁসি দিয়েছিল। মানে আপনারা হ্যাঁ না বলবেন আর কি, আপনারা এখানে পছন্দ হবে না মানে বুলি করে চলে যাবেন তা না। আপনাদের নেতাদের কি তো ফাঁসির ব্যবস্থা করছিল রে ভাই? গণজাগরণ মঞ্চ করে উনি ফাঁসি চাই ফাঁসি চাই নৃত্য করছিল না এই শাহবাগে? তাহলে এই লোকটা ওই সময় ভারতের রয়ের পারপাস সার্ভ করেছিল। এই এস আলমকে দিয়ে ইসলামী ব্যাংককে খাওয়ার যে পরিকল্পনার মাস্টার মাইন্ড, এটা ওই Pinaki Bhattacharya ছিল ভাই। আপনাদের বিশ্বাস হয় না, আপনারা নেট টেট এগুলো ঘাটাঘাটি করে সিনিয়র যারা আছেন তাদের সাথে আলাপ করেন, ওই সময় যারা ছিল তাদেরকে জিজ্ঞেস করেন যে এস আলম কে দিয়ে যে ইসলামী ব্যাংক, এই জামাত শিবিরের যে ইসলামী ব্যাংক, এইটা খাওয়ার পিছনে পিনাকির কোনো ভূমিকা ছিল কিনা। আপনারা যদি ইতিহাস হিস্ট্রি মানে ভুলে যান, মানে এটা তো ভাই দেশের জন্য, আপনাদের নিজেদের জন্য একটা সর্বনাশের ব্যাপার। এই লোকটা একটা চিহ্নিত দাগি একটা আসামি। আপনার নিজামি, তারপরে মীর কাসেম, এদেরকে ফাঁসি দেওয়ার জন্য এই লোকটা ভাই লড়াই করছে রে ভাই। তো এখানে অনেকে এসে বলবেন যে উনি তো সরি বলেছিলেন ওনার ভিডিওতে যে উনি ভুল করেছেন। তো এই এই এত বড় বড় মানে ফাঁসি দেওয়ার পিছনে যারা আপনারা জুলুম বলেন না আর কি, আপনাদের উপরে জুলুম হয়েছে এবং এটার জন্য ফ্যাসিস্টের কত কিছু চান আপনারা, তো তাহলে এখানে পিনাকী এই এক সরিতে তার সব মাফ হয়ে যাবে? তো দেখেন আমি এগুলি কেন বলতেছি, কারণ হচ্ছে যে উনি কিন্তু ওই সময় রয়েরই পারপাস সার্ভ করছিলেন। তাহলে এখানে অনেকে বলেন না যে রয়ের উনি এজেন্ট আর কি, যে এই ছবিটা যদি ফাঁস না হইতো, মানে এই ছবিটা তো ফাঁস হওয়ার মতোই আর কি। দেখেন এখানে the dissent, আমি এইটা দেখতেছিলাম যে এই ডিসেন্ট মানে পাওয়ার পরে এই ডিসেন্ট তারা এটাকে ফ্যাক্ট চেক করেছে এবং তারা এই ফ্যাক্ট চেক করে তারা বলেছে যে না, এরা ওই হাদির সাথেই ছিল আর কি। ছাত্রলীগের ছাত্রলীগের ভোট না পাইলে তো সাদিক কায়েম ডাকসুতে জিততে পারে না রে ভাই, সিম্পল অ্যান্ড ক্লিয়ার। প্রত্যেকটা ছাত্র ইউনিয়ন নির্বাচনে ছাত্রলীগের যদি ভোট শিবির না পাইতো, এই ডাকসু জাকসু রাকসু চাকসু এগুলাতে কখনো এই শিবির জিতে? তো তাইলে কি বলবো যে এখন এই লুঙ্গির উপরে হচ্ছে যে শিবির আর লুঙ্গির নিচে হচ্ছে যে সব ছাত্রলীগ, মানে শিবির ছাত্রলীগকে পোষে ভাই।
তাহলে এখন আপনারা ওই ছাত্রলীগ পাইলেন কই? ছাত্রলীগ তো এখন বাংলাদেশে কেউ নাই। ছাত্রলীগের কোনো মিছিল টিছিল হয়, আওয়ামী লীগের কোনো মিছিল হয়? এরা হয় বিএনপির মধ্যে আছে, নাহলে জামাতের মধ্যে আছে, শিবিরের মধ্যে আছে, নাহলে এনসিপির মধ্যে আছে। এরা ভাই গুপ্ত রাজনীতি করে। এখন যে ছাত্রলীগ একসময় ছিল তাকে তো আপনি আর ছাত্রলীগ বলতে পারবেন না। তো এই ফয়সাল করিম মাসুদ যে শুটার, তো সে তো আর ছাত্রলীগ এখন নাই রে ভাই, সে এখন দেধারসে ইনকিলাব মঞ্চের একজন কর্মী আর কি। তাহলে এখন এই ইনকিলাব মঞ্চের এই দলের মালিককে, এই দলের মালিক হচ্ছে ফ্রান্সের। তো ওই দলে কে ঢুকবে, কে কে বের হবে, এটা তো মালিক নির্ধারণ করবে না? অবশ্যই করবে। হাদির মানে কমিউনিকেশনগুলি চেক করা উচিত। দেখেন এখানে মির্জা আব্বাস হচ্ছে যে তাদের শত্রু, এবং মির্জা আব্বাস মানে বলা নাই কওয়া নাই, কোনো তদন্ত নাই, কিছু নাই। মানে যারা এই হাদিকে নিয়ে আসতেছিল ওরাও কিন্তু এই বিএনপি বিএনপি মুখে জপতেছিল। মানে কীরকম ব্রেন ধোলাইটা করা হয়েছে, তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে যেহেতু হাদিকে গুলি করা হয়েছে এটা করছে হচ্ছে বিএনপি। মানে এই শত্রুতা হিংসামি কেন শেখানো হবে ভাই? এবং দেখেন এখানে মির্জা আব্বাস মানে ওই ঢাকা আটের ওই জায়গাতে কিন্তু একজন জনপ্রিয় নেতা আর কি, এবং প্রতিবারই যতবার নিরপেক্ষ নিরপেক্ষ নির্বাচন হয়েছে ততবারই উনি জিতে আসছেন, এবারও জিতবেন। তো এখন তাকে আবার মানে হারানোর একটা প্ল্যান করা হয়েছে। মানে এটা ফেয়ার ইলেকশন হোক, এটাতে উনি হারলেও কিন্তু আমাদের কোনো আপত্তি নাই। আমরা আমরা গণতন্ত্র চাই এবং সুষ্ঠু নির্বাচন চাই। তো দেখেন উনি যখন ওই মির্জা আব্বাস যখন ঢাকা মেডিকেল কলেজে যাচ্ছিলেন, তাকে ভুয়া ভুয়া বলে মানে স্লোগান দেওয়া হচ্ছিল, একটা মব সৃষ্টি করা হয়েছিল। গুলিবিদ্ধ হাদিকে দেখতে ঢাকা মেডিকেলে মির্জা আব্বাস যাচ্ছে এবং তাকে ভুয়া ভুয়া বলে স্লোগান দেওয়া দিচ্ছে আর কি। তো এই এইগুলি তো শিষ্টাচার না, এগুলি তো ভাই ইউনিভার্সিটিতে ক্লাসে তো এগুলো শেখানো হয় না, এগুলো তো পরিবার থেকে শেখানো হয়, বা ওই বসে শিখায় দেয় মানে বিদেশ থেকে যে এগুলি করবা এবং এগুলি মুরিদরা পীর শিখায় দেয়, মুরিদরা এগুলা বলে নাচে আর কি, বুঝে না বুঝে আর কি। এবং এটা যদি the dissent যদি খুঁজে না বাইর করতো যে গুলিটা কে করছে আর কি, তাইলে তো ভাই মির্জা আব্বাসের উপরে চালাই দিত এই জিনিস। দেখেন এখানে ঢাকা মেডিকেল কলেজে একে একে উপস্থিত হচ্ছেন বিভিন্ন দলের নেতাকর্মীরা। এখানে জামাতের আমির গেছে, ওখানে হাসনাত আব্দুল্লাহ গেছে। তো ওরা এক্সেস পাইলে মির্জা আব্বাস কেন এক্সেস পাবে না? তাহলে এই এই দল তো ওই হাদি চালায় না ভাই, এই দল ওই পিনাকী চালায়। পিনাকির যত ক্ষোভ মির্জা আব্বাসের উপরে, মানে সে পোর্ট্রেট করতে চাইছে যে এটা মির্জা আব্বাস বিএনপি করছে। মানে এত মানে হীনমন্যতা, এত নিচ আপনারা, মানে এত খেলা খেলতে হবে একটা মানুষকে মাইরে ফেলতে হবে, মাইরে ফেলে লাশ নিয়ে আপনারা এই রাজনীতি করবেন। এইরকম এই যে the dissent এই মানে ছবিটা যে একদম আঁকিবুকি কইরা যে তারা ছাড়ছিল, এটা C C T V confirms attackers were present at earlier campaign event. এ তো ওই ইনকিলাব মঞ্চেরই মানে নতুন সদস্য রে ভাই। এই কিলার টিলার নিয়ে আপনারা রাজনীতি করেন, মানে এই Pinaki Bhattacharya এর কাছে আরও কত কিলার আছে এগুলো বলতেছে জুলকারনাইন সাইড যে সত্তর জন আশি জন এগুলি ঢুকছে, এগুলো ঢুকে তো ভাই ওই ইনকিলাব মঞ্চের মধ্যে সব ট্রেনিং নিচ্ছে আর কি। এবং আমি তো বলবো যে জামাতের নেতা টেতা এরাও সাবধানে থাকেন, মানে বিএনপির কোনো নেতা মরবে না আমার ধারণা, কারণ এই এগুলি অপোজিশন পার্টির নেতাদেরকে মারলে ওই বিএনপিকে দায়ী করা যায় খুব ইজিলি। তো দেখেন এখানে দুটো ছবি দেখায়, এখানে আমরা দেখলাম যে জুবাইদা রহমান ওই হাদির চিকিৎসা ও পরিবারের খোঁজখবর নিচ্ছেন ওই হাসপাতালে আর কি, ওখানে এভার কেয়ার হাসপাতালে ওখানে গেছে। ওই সিএমএইচে যাইতে চায় না আর কি, সিএমএইচে যাইতে চায় না, কারণ হচ্ছে যে ওই পিনাকির সমস্যা আর কি, পিনাকির সমস্যা, ওখানে আর্মির, এটা বাংলাদেশের আর্মিকে ভাল লাগে না ভাই ওদের। এবং দেখেন এইটা জুবাইদা রহমান যেখানে যাচ্ছে, এখানে কয়জন মাথা এখানে দেখা যাচ্ছে, দেখছেন? এবং এই একটা মাথা, এই একটা মাথা হচ্ছে জুমা, জুমা হচ্ছে যে শিবিরের, এবং এইটা ওই ইলিয়াস তারপরে পিনাকি টিনাকির পারপাস সার্ভ করে এই মেয়েটা আর কি। এবং এই জুবাইদা রহমানের ওখানে কি করতেছে, তো তার মানে এ কিন্তু ওই ঢাকা মেডিকেল কলেজে ছিল, মির্জা আব্বাসকে ওই ভুয়া ভুয়া এই স্লোগান দেওয়া হয়েছে এই মহিলা, এবং সে ওখান থেকে দ্রুত আবার এখানে চলে আসছে। এবং এখানে তাহলে জুবাইদা রহমানেরও তো ভাই লাইফের মানে হুমকি আছে। তো দেখেন যেহেতু তাদের হাতে কোনো মানে রাজনীতির কোনো বিষয় নাই, তারা এখন ওই লাশের রাজনীতি করা শুরু করছে। তারা মাঠ গরম করার জন্য আসলে নিজের লোক, নিজের দলের লোককেই আবার মেরে ফেলতেছে কিনা, এটাও কিন্তু একটা তদন্ত করার বিষয়। এবং আমার মনে হয় যে হাদি এবং পিনাকির মধ্যে যে কমিউনিকেশনগুলি আছে সেগুলো কিন্তু চেক করে দেখা উচিত। এবং ছাত্রলীগ বলে এখন আর কেউ নাই, এবং যারা আশ্রয় দিয়েছে তাদেরকেই এখন ধরা উচিত। এবং ইনকিলাব মঞ্চের যে ভিতরে এই শুটার কেন আসলো এবং কিভাবে আসলো, এগুলো কিন্তু তদন্ত হওয়া জরুরি আর কি। বন্ধুরা এখনকার মতো এইটুকুই। আপনারা কে কী ভাবতেছেন অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। বুলি করে না, দলকানা এবং দলের পক্ষে যারা আছে, বিএনপি হোক জামাত হোক যেই হোক, দলের ঊর্ধ্বে উঠে যারা মানে সমালোচনা নিতে পারবেন আর কি, এবং তারাই আমি আমার চ্যানেলে চাইবো। এবং আমার মনে হয় যে দেশপ্রেমিক নাগরিকদের প্রত্যেকটা জনগণেরই কনস্ট্রাকটিভ সমালোচনা করার অধিকার আছে, এবং আমিও এটার বাইরে না। আমার কাছে মনে হলো যে আমার কিছু বক্তব্য আপনাদের মাঝখানে তুলে ধরা উচিত, এবং এই কারণে আমি এগুলি বললাম। অবশ্যই আমি কোনো দল করি না এবং কোনো দলের সমর্থকও না। তো বন্ধুরা এখনকার মতো এটুকুই। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।